নরম ভাত শরীর ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে, গ্যাস্ট্রিক কমায়। তাই এভাবে ভাতগুলো চটকিয়ে ঠিক নরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। দিয়ে এভাবেই মিশিয়ে নিব। এখন এভাবেই আপনারা বানিয়ে খাবেন। যাদের শরীর জ্বালা পোড়া করে, ঠান্ডা জ্বর কাশি হয়, তারা এভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন। এখানে দিয়ে দিচ্ছি টক দই এক চামচ। এই টক দইয়ে আছে প্রচুর পরিমাণের ক্যালসিয়াম, ওজন কমাতে সাহায্য করে, অলস হবার সম্ভাবনা কমায়। কুসুম কুসুম গরম এখন ঢেকে রাখতে হবে। চার ঘন্টা পর ঠিক এরকম হয়ে গেছে, দেখতেই পারছেন মাশাআল্লাহ। এটা গরমের উপর নির্ভর করে, তাপের উপর সময়টা এদিক ওদিক হতে পারে। এখন এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ। কাঁচামরিচ আছে ভিটামিন সি, হার্টের কার্যক্ষমতা বৃদ্ধি করে, ত্বকের সৌন্দর্যও বাড়ায়। আর পেঁয়াজ আছে হৃদরোগের ঝুঁকি কমায়, সর্দি কাশি পেঁয়াজ ভীষণ উপকারী, রক্তশূন্যতা দূর করতে পেঁয়াজের ভূমিকা রয়েছে। এই রেসিপির মধ্যে কোনো অপকার নাই, সবই উপকারী। আপনারা বানিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বা ছোটো বড় সবারই জন্য এই রেসিপি খুবই উপকারী। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।